কি সমস্যা আপনাদের এখানে?
সমস্যা বলতে আমাদের 2002 সালের লিস্টটা মানে পাইনি ফর্মটা।
হুম। মানে নাম নেই?
না।
আপনাদের কত ভোটার এখানে?
900।
আচ্ছা, এখন কি চাইছেন?
বেশি। আমরা চাইছি সবাই যেন 2002 সালের লিস্টটা পায়, আর আমাদের সব মানুষ যেন এখানেই থাকে, আমরা যেন অন্য জায়গায় না যেতে পারি।
হুম। মানে আপনারা কোথায় দেখতে পাচ্ছেন না লিস্টটা?
লিস্টটা কোথায় দেখতে পাচ্ছি না, আমাদের ফর্মটা ফিল আপ হচ্ছে 2003-এ, দুইয়েরটা তো আমরা পাইনি।
হুম। সেক্ষেত্রে কি কি আশঙ্কা করছেন?
আমরা আশঙ্কা কি করছি বলতে, যে যদি না আমরা পাই 2002 সালের লিস্টটা, তাহলে আমরা কোথায় যাব? এত মানুষ
ভোট দিতে পারবেন না,
ভোট দিতে পারবো না, সেটা এক, আর এত মানুষ কোথায় যাবে?
হুম। আপনার নাম?
দীপ্তি মণ্ডল, মেম্বার।
এখানকার সদস্য
হ্যাঁ।
এখানে আপনারা জমায়েত কেন হয়েছেন?
আমরা জমায়েত হয়েছি, আমাদের SIR এর যে ফর্ম দেওয়া হয়েছে বিএলআর থেকে আমরা যে কালেক্ট করেছি, তাতে 2002-এর যে ডেটা আপলোড করার বলেছে বা ফিল আপ করার জন্য বলা হয়েছে, আমরা কিন্তু SIR portal থেকে সেই 2002-এর কোনো ডেটা আমরা পাইনি।
হুম হুম
এখন আমাদের বুথের ভোটার সংখ্যা নিয়ার অ্যাবাভ 900 প্লাস।
হুম হুম
এখন এই ভোটাররা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে যে আমরা কোনো কারণে ডিলিস্টেড হয়ে যাব কিংবা ডিভোটার হয়ে যাব কিনা।
হুম।
এখন আমরা এই কলমটা 2002-এ না পাওয়ার কারণে কোনোভাবেই ফিল আপ করতে পারছি না এবং সমস্ত ভোটার আমাদের বুথে যত আছে তো আমরা জমায়েত হয়েছি।
হুম।
আমাদের একটা সলিউশন চাইছি, আমরা ওই 2002-এর ডেটা অনুযায়ী কী ফিল আপ করবো, এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য, জমায়েতের উদ্দেশ্য এটা।
আপনারা কোথাও কোথাও জানিয়েছেন?
আমরা সব দিকে জানিয়েছি, মিডিয়ায় দেখছি, বুঝতে পারছি না সঠিক তথ্য কোনটা বা কোনটা করলে ভালো হবে, যার জন্যে এবার সেই জন্যে বিএলআর থেকে কালেক্ট করার পরে আমরা ফিল আপ করে তাকে সাবমিট করতে পারছি না।
বিভ্রান্ত হচ্ছেন।
কিছু লোক হয়তো ফিল আপ করেছে, কীভাবে করেছে বুঝতে পারছি না। আবার কিছু লোকের 2000 আগের ডেটায় নামই নেই তাদের, না এপিক নাম্বার আছে না কিছু আছে।
এখানে কত ভোটার আছে এখানে?
এই 900 প্লাস, 912 14।
এই জায়গাটার নাম কি আছে?
জায়গাটার নাম হচ্ছে, আমাদের বুথের নাম হচ্ছে Potagachhi Joygopal Singh primary school booth, যার পার্ট নম্বর 85 এবং নির্বাচন ক্ষেত্র বলাগড় 191।
হুম। যাদের নাম নেই তাদের কি মা বাবারও নিশ্চয়ই নাম নেই নাকি?
না, তাদের কিছুই নেই, সেখানে দেখাচ্ছিই না।
আচ্ছা।
কি সমস্যা বলতে দেখুন, আমাদের যে এই নির্বাচন কমিশন এই SIR ঘোষণা করেছে, তা SIR টা হচ্ছে 2002 সালের লিস্ট ধরে, কিন্তু আমরা 2002 সালের লিস্ট পাচ্ছি না।
হুম।
আমরা কতজনের পাচ্ছি না, টোটাল বুথেরই পাচ্ছি না, 900-র উপর টোটালি পাচ্ছি না আমরা।
কতজনের পাচ্ছেন না? কত লোক আপনাদের? হুম।
তা এই 900 ভোটারকে মানে ওই ফর্মটা ফিল আপ করার জন্য আমরা বিডিও এইটা নিয়ে কথা বলেছি। বিডিও ম্যাডাম বলেছিল যে তো আপনারা এই ফর্মই ফিল আপ করুন, যদি এর পরে যদি কোনো খবর আসে আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেবো।
হুম। বিএলওরা কি বলছে?
বিএলওদের ঘরে বলেছি, বিএলওরা ওই একই কথা, বিএলওরা একই কথা বলেছে। বিএলওরা বলছে আমাদের ঘরে বিডিও এই একই বলছে, যদি চেঞ্জ হয় শুধু হয়তো ওই সিরিয়ালটা চেঞ্জ হবে, তা সিরিয়ালটা আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেবো।
হ্যাঁ, কি চাইছেন এখন?
আমরা চাইছি যে আমরা যাতে ওই 2002 সালের লিস্টটা পাই, কারণ আমরা ধোঁয়াশার মধ্যে আছি। 2003 দিয়ে আমরা ফিল আপ করছি অফলাইনে, কিন্তু অফলাইনের ফর্মটা যখন আমরা অনলাইন করতে যাচ্ছি তখন কিন্তু সাবমিট হচ্ছে না। এই নিয়ে তো আমরা চিন্তায় আছি যে আমরা এই 900 ভোটার আমাদের কি এই ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে?
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় মণ্ডল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।